নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। তো আজকে আমি আপনাদের কচুর বড়া বানিয়ে দেখাবো। কচুটাকে আমি এখানে সুন্দর করে গ্রেট করে রেখেছি। এখন এর মধ্যে এক এক করে কী কী দিয়েই সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে দিয়ে দেব কিছুটা কালো জিরা। কচুর মধ্যে কালো জিরা দিলে কিন্তু খুব ভালো লাগে। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব হলুদ, দিয়ে দেব চার ভাগের এক ভাগ ধনিয়া গুঁড়া, দিয়ে দেব সেদ্ধ করা একটা আলু, দিয়ে দেব একটা চামচের মতন চালের গুঁড়া। খুব বেশি দেওয়া দরকার নেই, একটা চামচের বড় এক চামচের মতন দিলে এনাফ। দেন দিয়ে দেব কাঁচা মরিচ, দিয়ে দেব সামান্য চিনি। আমি এখন এটাকে সুন্দর করে মেখে নেব। তো চলো মাখি, মাখার পর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমি কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন আমি এগুলোকে ভেজে নেব। তো তোমরা যারা কচুর বড়া খাওনি প্লিজ একবার হলো এভাবে বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগবে। তো চলো এখন এটা ভাজি। দেখো কচুর বড়াটা ভাজার জন্য আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন আমি এক এক করে বড়াগুলো ভেজে নেব। আর কচু খাওয়া কিন্তু এমনিও খুব ভালো শরীরের জন্য। হয়তোবা এরকম ভাজি পোড়া করে খাওয়াটা ভালো না, যারা ধরো একটু কম তেল খেতে পছন্দ করো। আমিও কম তেল খেতে পছন্দ করি, কিন্তু যখন বড়া টড়া ভাজা হয় তখন কিন্তু একটু তেলের পরিমাণটা বেশিই লাগে। তো যাই হোক, আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে সুন্দর করে ভাজি। তো যখন এপিঠ থেকে ওপিঠ উল্টাবো তখন তোমাদের সাথে আবার শেয়ার করব।
তো দেখো বড়াগুলো কিন্তু খুব সুন্দর করে আমি উল্টিয়ে দিয়েছি। এক হাতে ক্যামেরা নিয়ে আর ধৈর্য সহকারে উল্টানোটা খুবই কিন্তু টাফ। তো এক সাইড হয়ে গেছে, এটা আরও হবে। তো আমি উল্টিয়ে দিলাম বলে তোমাদের সাথে শেয়ার করলাম। যাক, এখন এটা হতে থাক, যখন এটা একেবারে হয়ে যাবে, ফাইনাল লুকটা আসবে, তখন আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এই হচ্ছে আমার কচু দিয়ে বড়া। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না, ঠিক আছে? সিম্পলভাবে, সিম্পল ওয়েতে, নিরামিষ পদ্ধতিতে। যারা মাছ মাংস পেঁয়াজ রসুন খাও না তাদের বলছি, বেশিরভাগ তারা তো মানে আদা রসুন আদা খায়, পেঁয়াজ রসুন খায় না। তারা একবার হলো যারা খাওনি এভাবে, প্লিজ একবার হলো বানিয়ে খেয়ে দেখো কেমন লাগে। অবশ্যই আশা করছি তোমাদের ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো, আর তোমাদের জন্য যেন আমি নিত্য নতুন ভিডিও দিতে পারি ভালো থেকে। তো আজকের জন্য এতটুকু, টাটা।